আসসালামু আলাইকুম ফ্রেন্ড, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি শীতের একটা পিঠার রেসিপি দেখার জন্য। বন্ধুরা, শীতের পিঠা রেসিপি খেতে খুবই দারুণ লাগে। শীতের দিনে আমরা নানা রকম পিঠা তৈরি করে থাকি। তো বন্ধুরা, আজকে বানাবো আমি খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা। পাটিসাপটা পিঠাটা খেতে খুব দারুণ লাগে। আজ যে পিঠাটা বানাচ্ছি খুবই নরম তুলতুলে ও খেজুরের গুড়ের পুরের ভরা পাটিসাপটা পিঠা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাতে চলেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি নারকোল কুড়ে, একটা নারকোল কুড়ে নিয়েছি। তো নারকোলটার পুরটা বানাবার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি গ্যাসেতে। দিয়ে এবার নারকোলটা কোরানো নারকোলটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফ্লেভারের জন্য তেজপাতা আর একটা এলাচ ডালচিনি, আর দিয়ে দিলাম চিনি স্বাদ মতো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। যখন এইভাবে শুকিয়ে আসবে তখন এক বাটি খেজুরের গুড়টা দিয়ে দেবো। বন্ধুরা, শীতে কিন্তু এই খেজুরের গুড়টা শেষ হয়ে যাবার আগেই কিন্তু বানিয়ে ফেলুন, নাহলে কিন্তু আফসোস রয়ে যাবে সারা বছর যে এই পিঠাটা বানানো হলো না। তো এবারে আমি ব্যাটারটা তৈরি করে নেবো পিঠার জন্য। এখানে নিয়ে নিচ্ছি এক বাটি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো আর এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা দিলে পিঠাটা খুব সুন্দর নরম তুলতুলে হয়। তো অল্প করে লবণ দিয়ে আমি জল দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে একটু অল্প চিনিও দিতে পারেন যারা মিষ্টি একটু বেশি খান। তো এবারে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার এখানে ফ্লেভারের সুন্দর আসার জন্য এক চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটা। ব্যাটারটা কীরকম হয়েছে আমি একটু দেখিয়ে দিলাম। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এবার পিঠাটা বানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখানে একটা আলু আমি হাফ করে কেটে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। ব্রাশটা করে নিলে বন্ধুরা পিঠাটা কিন্তু কড়াই একটু আটকাবে না, সুন্দরভাবে উঠে আসবে সহজভাবে। তো দেখাচ্ছি কীরকমভাবে বানাচ্ছি। এখানে দু হাতা ব্যাটার দিয়ে আমি কড়াইটা ধরে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ঘুরিয়ে নিলে কিন্তু খুব সুন্দর পাতলা খুব সুন্দর একটা পিঠার রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখুন একটু শুকনো হয়ে গেছে। তার উপরে আমি খেজুর আর নারকলের যে খেজুরের গুড় আর নারকলের পুর যে বানিয়ে রেখেছিলাম অল্প করে সরু করে আমি দিয়ে দিলাম এক পাশে। আর দিয়ে দেখুন পিঠাটা এইভাবে ভালো করে পোট করতে হবে, মুড়ে নিতে হবে। দেখুন কত সহজে কড়াই থেকে উঠে আসছে, একটু কিন্তু কড়াই লেগে যাচ্ছে না। মাশাআল্লাহ, পিঠাটা খুবই সুন্দর হচ্ছে। দেখেই বুঝতে পারছেন কীরকম করে পিঠাটা বানাচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে আপনারা কড়াইতেও এইভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারবেন। দেখুন দুর্দান্ত স্বাদের পাটিসাপটা পিঠা খেতে লাগে বন্ধুরা। তো দেখুন এইভাবে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি আর খুব সহজভাবে তৈরি হয়ে গেল। এখানে আমি অনেকগুলোই তৈরি করে নিচ্ছি। দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ পদ্ধতি বন্ধুরা। দেরি না করে খেজুরের গুড় বন্ধুরা এখন অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে, তো ঝটপট কিনে আনুন। আর এই পাটিসাপটা পিঠাটা একবার অত্যন্ত বানিয়ে দেখুন। আশা করছি বাড়ির ছোটো বড় সকলেই কিন্তু খুবই প্রশংসা করবে আর খুব মজা করে খাবে। এই শীতের দিনে কনকনে ঠান্ডা বন্ধুরা পড়ে গেছে, তো দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। তো এইভাবে আমি পিঠাগুলো সবকটাই বানিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজভাবে কিন্তু উঠে আসছে কড়াইতে, কিন্তু একটুও কড়াইয়ে লেগে যাচ্ছে না।
দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, খুবই সহজ পাটিসাপটা পিঠা বানানো এখন খুবই সহজ হয়ে গেছে বন্ধুরা। একটু ফলো করলেই কিন্তু আপনিও পারফেক্ট পাটিসাপটা পিঠা বানাতে পারবেন। আর খেজুরের গুড় দিয়ে বন্ধুরা এত যে মজার ভাবতেই পারবেন না। তো দেখুন আমি এখানে এক প্লেট তৈরি করে নিয়েছি পাটিসাপটা পিঠা। দেখুন মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর লাগছে আর খেতে তো দুর্দান্ত স্বাদের এই পাটিসাপটা পিঠা হয় বন্ধুরা। আশা করছি, রিকোয়েস্ট করছি বন্ধুরা, একবার অন্তত বানান এই খেজুরের গুড়ের পাটিসাপটা পিঠা। খেতে খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা। দেখুন একটা পিঠা দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে সফট পিঠা হয়েছে, এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। মাশাআল্লাহ, ভেঙে দেখলাম খুব দারুণ হয়েছে আর খেয়ে দেখলাম দুর্দান্ত স্বাদের বন্ধুরা। রিকোয়েস্ট করছি একবার বানান খেজুরের গুড়ের এই পাটিসাপটা পিঠাটা, আশা করছি সকলের কিন্তু পছন্দ হবে। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। আবার আসছি কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ করতে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতে।